ইউভান বোস, গৌতম গোত্র, মাকে কাপড় দিয়ে পুজো দিতে চায়। ইউভান বোস। ইউভান বোসের নামে শাড়ি দেওয়া হচ্ছে। তারপরে যে ভালো নাম্বারে পাস করেছে সানভি চৌধুরী, গোদারা গোত্র।
কোন জায়গা?
ওই বোম্বে থেকে। সানভি চৌধুরী।
সানভি চৌধুরী।
গোদারা গোত্র। গোদারা। হ্যাঁ। স্বাগতিকা মিশ্রা। স্বাগতিকা মিশ্রা। শুভজিৎ মিশ্রা। দীপঞ্জন ভট্টাচার্য। মেঘদূত ভট্টাচার্য, কাশ্যপ গোত্র। ভারতী বোরা, কাশ্যপ গোত্র। নন্দু ঘোষ, আলিমান গোত্র। ইউভান বোস, গৌতম গোত্র। সুদীপ মণ্ডল, মজলসি গোত্র। আর।